এই ভিডিওতে আজকে সেপ্টেম্বর 15 তারিখের হ্যামস্টার কমব্যাটের মিনি গেমের ক্যান্ডেল পাজলগুলো কীভাবে মুভমেন্ট করে কিট আনলক করবেন সেটাই দেখাবো। প্রথমে যেটা আমরা মিনি গেমের পাজল গেমের প্রতিদিনের মতো প্লে দিয়ে দিব। আজকেরটাও একটু কঠিন, আপনারা কয়েকবার ভিডিওটা দেখে করার চেষ্টা করবেন, না হয় টাইম শেষ হয়ে যাবে। 1 মিনিটের ভিতর হয়তো আপনি কমপ্লিট করতে পারবেন না। কয়েকবার ভালোভাবে ভিডিওটা দেখে তারপর চেষ্টা করবেন, তাহলে টাইমের মধ্যে করতে পারবেন। হয়ে গেছে গেট আনলক। যদি আমি স্লোভাবে করছি যার কারণে একটু সময় বেশি লাগছে, আপনারা সবাই ভিডিও দেখে গেট আনলক করে নেবেন।